এই পর্বে দেখানো হয়েছে যে মোহনা বলছে, আয়ান, আমি কোনো বাচ্চা মেয়ে নই যে আমাকে ঠেস দিয়ে কথা বললে আমি বুঝতে পারবো না। আমি বুঝতে পারছি এই বাড়িতে কেউ আমাকে পছন্দ করছে না। আসলে পছন্দ না করারই তো কথা, আমি তো সত্যিই তোমাদের কেউ হই না। এই বাচ্চাটার জন্যই আমার এখানে থেকে যাওয়া। আসলে আপনারা আমাকে এই বাড়িতে মানতেই পারছেন না, তাই হয়তো দয়া করে আশ্রয় দিয়েছেন আপনারা আমাকে। রীতিমতো বাধ্য হয়ে আমাকে এখানে আশ্রয় দিয়েছেন। তখন অয়না বলতে থাকে যে আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে। তখন সে কাঁদতে কাঁদতে আদির মায়ের মুখের দিকে তাকায় এবং সে আবারও বলতে থাকে যে আপনারা ভয় পাচ্ছেন তাই না? ভাবছেন যে আমার দাদা আবারও এসে আপনাদের যদি সব কিছু নিয়ে নেয় তখন কি হবে? আসলে আমি তো আমার দাদার বোন, তাই আমার দাদা আমার অধিকারের জন্য যতটুকু সম্ভব সেইটুকু করেছে। তবে চিন্তা করবেন না, আমি আমার দাদাকে বুঝিয়ে বলবো। হ্যাঁ। তখনই বাড়ির মেজ বউ এসে অহনাকে আটকায়। অহনাকে বলে, কেন অহনা, না না, তুমি তো এই বাড়িরই সদস্য, তুমি এই বাড়ি থেকে কেন যাবে? তখন আদি তার মেজো কাম্মাকে বলে, মেজো কাম্মা প্লিজ ওকে আটকিও না। তখন মেজো কাম্মা বলে যে আদি তুই চুপ কর তো, তুই আর কথা বলিস না। তখন সবাই বলতে থাকে যে এই বাচ্চাটার তো কোনো দোষ নেই। তখন শুভলক্ষ্মীর ছোটো ননদও বলতে থাকে যে শুভসের বাচ্চারও তো কোনো দোষ ছিল না, তাই না? বৌদি ভাই তো প্রেগনেন্ট অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর এই দিকে হঠাৎ শুভলক্ষ্মী মোহনার দাদার অফিসে যায় এবং সেখানে গিয়ে বলে যে আপনি কি আমার সাথে কাজটা ঠিক করলেন? তখন মোহনার দাদা বলেন যে আমি শুনেছি আপনি ওই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছেন এবং কি আমি আপনাকে অনেকবার ফোনে ট্রাইও করেছি, বাট আপনি ফোনটা ধরেননি। তখন শুভলক্ষ্মী বলতে থাকে যে আপনি নিজ আপনি নিজের বোনকে অধিকার দিতে গিয়ে আর একটা মাকে রাস্তায় বের করে দিলেন না। আমি নদিয়াতে চলে যাচ্ছি, এখন আমার কি হবে, আমি কোথায় থাকব? আমার কথা আপনি একবারও ভেবেছেন? স্বার্থপরের মতো শুধু নিজের বোনের কথাটা ভাবলেন। পর্বটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।